বাংলার বীর সৈনিকেরাও, মুজাহিদ ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরা, কলেজের ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরাও, হিন্দু মুসলিম যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। যে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে আবু সাইদ আবু সাইদ রংপুরেতে শহীদ হলো, আবু সাইদ রংপুরেতে, ঠিক কিনা? যে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস করে দিল আবু সাইদ রংপুরেতে। আরো কত শহীদ হলো চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেটেতে, বীরমুগ্ধ বীরমুগ্ধ শহীদ হলো পানি পান করাতে গিয়ে। এভাবে আর কত জীবন দিব মোরা, এভাবে আর কত জীবন দিব বিলিয়ে মোরা। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া, কথা বলো ঠিক কিনা? বাংলার বীর সৈনিকেরাম, বাংলার বীর সৈনিকেরাম, কলেজের ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরাও, কুড়িগ্রামের মুজাহিদ যারাও, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। বাউান্নতে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, চব্বিশেতে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। বাউন্নতে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, চব্বিশেতে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। জীবনের মায়া ভুলে, জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও, জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও। তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে তুই আগুন ঝরা, তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে তুই আগুন ঝরা। বাংলার বীর সৈনিকেরাও, মুজাহিদ ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরা, পীরাও লিয়া যারাও, এবারে লড়তে হবে, এবারে ঘটতে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া, তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য এই বাংলাদেশের কোন ওলামা তোলাবা ফোজালা এখন আর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নয়, আল্লাহর কোরআনের উপর হাত রেখে বাংলার তিন পুরুষ যদি ঐক্যবদ্ধ হয়, বাংলার দাড়ি ছাটা দাড়ি কাটা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত, খেলাফত, চরমোনাই ইসলামী আন্দোলন সহ একযোগে যদি ষাটটি বিভাগে সম্মেলন করে, আল্লাহর ফজলে দেখা যাবে অদূর ভবিষ্যতে বাংলার জমিনে ইসলামের সূর্য উঠবে। কথা বলো ঠিক কিনা? সেই ধারাবাহিকতার আলোকে আল্লাহর কোরআনুল কারীম থেকে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াতের মধ্য থেকে আপনাদের মাঝে আমি গুনাহগার একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে একটা ঘটনা আসবে। আল্লাহর কোরআনের বাণী শোনার জন্য আল্লাহ বান্দার অন্তরটাকে, শরীরটাকে এত মৃদুময় বাতাস দিয়া এই গরমের ভিতরে ঠান্ডা করে দিল। ওই দয়ার মালিকের খেলা কে বুঝবি রে গোলাম, ও নাগেশ্বরীর মুসলমান, তোমরা যদি আমার আল্লাহকে ভালোবাসতে চাও, দুটো হাত উচ্চ করে আমার কাবার মালিক আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দাও। হয় না, হয় না, জোর কর, জোর কর, জোর কর, জোর কর, জোর কর। ও যুবকেরা দাঁড়ান না, আমার প্রাণ প্রিয় ভাইরা, তোমাদের পায়ে হাত রেখে বলবো, মুরব্বী তোমার পায়ে হাত রেখে বলবো, দুই সেকেন্ডের মধ্যে ময়দানে বসে যাও। কিছুক্ষণ পরে এমন একটা মেসেজ আসবে, সেই মেসেজের অপেক্ষায় সব শ্রোতারা বসে রয়েছে। আল্লাহর কোরআন দুনিয়ার ভিতরে পয়গম্বর বিশ্বনবী পয়গম্বর মক্কার জমিনে এই কোরআনুল কারীমের দরস দিচ্ছিল। মক্কার জমিনে আল্লাহর নবী দারে আরকাম আরকাম রাদিয়াল্লাহু তাআলা নূর বাড়িটা বাইতুল্লাহর পূর্ব পাশে জাবালে কুবাইস পাহাড়ের কিনারায়, যেই মাদ্রাসার ভিতরে একজন আর দুইজন নয়, দারে আরকাম মাদ্রাসার ভিতরে চল্লিশ জন ছাত্র নিয়া আল্লাহর নবী পয়গম্বর কোরআনের দরস দেয়। এই কোরআনের দরস দেওয়ার আগে আমার মালিক দুনিয়ার ভিতরে পয়গম্বর আদম সফিউল্লাহকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রথম আগমন করায় দেয়। আদম নবী জান্নাতের ভিতরে আরাম করে, রেস্ট করে, বিশ্রাম করে। আদম সফিউল্লাহর একা একা ভালো লাগে না। এভাবে দুনিয়ার ভিতরে যুগে যুগে নবী রাসূল আসতেছিলেন। আল্লাহ তাআলা আদম সফিউল্লাহকে বলে দিলেন, ও আদম সফিউল্লাহ রে, তুমি জান্নাতের ভিতরে নাজ নিয়ামত উপভোগ করো, আরাম করো, রেস্ট করো, বিশ্রাম করো। শোনো আদম, তোমার যদি ভালো না লাগে তোমার সঙ্গের সাথী জান্নাতের ভিতরে পাঠায় দেওয়া হবে। আমার মালিক কুদরতের পাওয়ার দিয়া আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে পাঠিয়ে দিলেন। আদম সফিউল্লাহ জান্নাতের ভিতরে হাওয়াকে দেখে হাত বাড়াতে লাগলেন। আদম নবীরে জিবরাইল ডাক দিয়ে কয়, আদম, তোমার এখনো সময় হয় না, হাত বাড়ানোর আগে, হাওয়ার গায়ে হাত বাড়ানোর আগে কালিমা পড়িয়া নাও। ও নাগেশ্বরীর যুবক, বৈষম্য বিরোধী আন্দোলনের আগে যারা আমার দেশের যুবতী মেয়েদের দিকে কোন নজরে তাকিয়েছো, শুনে রাখো, এই দেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, আমার দেশের মা চাচিরা আরামে দুনিয়ার জমিনে ঘুরবে। কথা বলো ঠিক কিনা? কোন মহিলার গায়ে তো দূরের কথা, যৌবনের চাহিদা তো দূরের কথা, এই দেশের জেনাকারদেরকে জেনাকারদেরকে দুনিয়ার ভিতরে শাস্তি দেওয়া হবে। আদম সফিউল্লাহ হাওয়ার সাথে জীবনযাত্রা করার জন্য ডাক দিয়া বলে, আদম আগে কালিমা পড়ো, কালিমা নাম কি? আর একটু জোরে, আরো জোরে। আদম নবী হাওয়ার সাথে জীবনযাত্রা করার জন্য কালিমা পড়ে নিল। আদম আর হাওয়া জান্নাতের ভিতরে আরাম করতেছিল। আল্লাহর পক্ষ থেকে একটা ডাক এসে গেল। জিবরাইল ডাক দেয়া কয়, আদম শোনো শোনো, তোমরা কালিমা পড়েছো, এবার আরামসে থাকো। জান্নাতের ভিতরে একটা গাছ আছে, এই সাজারা তুমি এই গাছের কাছে যাবা না, গন্ধম ফল খাবা না, যদি খাও জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। মিস্টার ইবলিস ডাক দিয়া কয়, আদম আর হাওয়ারে, এই জান্নাতের ভিতরে এই গাছের ফল যদি ভক্ষণ করতে পারো, চিরঞ্জীব জান্নাতে থাকতে পারবা। গ্রাম্য ভাষায় একটা কথা বলে, সুখে থাকলে ভূতে গিলায়। আদম আর হাওয়া সুখে ছিল, ভূতে গিলাইছে। সাথে সাথে গন্ধম ফল খাওয়ার কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে গেল। ডাক দিয়া কয়, জিব্রাইল, আদম সফিউল্লাহর মা হাওয়াকে জান্নাতের গেট থেকে বের করে দাও। আদম সফিউল্লাহকে ওই শ্রীলঙ্কার জমিনে, আ হাওয়াকে শ্রীলঙ্কার জমিনে, আদম সফিউল্লাহকে জেদ্দার মাটিতে ফেলে দাও। একজনে আর একজনকে হারাইয়া তিন থেকে সাড়ে তিনশো বছর কাঁদিয়া কাঁদিয়া জীবন শেষ কাটাইল। বাইতুল্লাহর পূর্ব পাশে আরাফার ময়দানের বাম কর্নারে জাবালে রহমত পাহাড়ে উঠিয়া আদম সফিউল্লাহ আল্লাহর কাছে রোনাজারি করে আর তওবা করে আর বলে, ও কাবার মালিক, আমি আদম সফিউল্লাহ ভুল করে গন্ধম ফল খেয়েছি, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়েছি। আদম সফিউল্লাহ জাবালে রহমত পাহাড়ের উপরে উঠিয়া আল্লাহর কাছে রোনাজারি করে তওবা করে ইস্তেগফার করে আর বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবা আদম সফিউল্লাহ যদি এক ভুলের কারণে আল্লাহর কাছে তওবা করতে পারে, ও কুড়িগ্রাম নাগেশ্বরীর মুসলমান, হাজার হাজার তার ঢল নেমেছে ইমানদারেরা। জীবনে কে কোন জায়গায় সিনার গুনাহ, মদের গুনাহ, হারাম গুনাহ করেছো, বাবা যদি এক গুনার কারণে তওবা করতে পারে, আমরা তোমরা কারা কারা জীবনের গুনাহ থেকে তওবা করব? তারা দুটো হাত তুলে আল্লাহকে আর একটা ডাক দেন, আল্লাহু আকবার। সোজা করো, সোজা করো, সোজা করো, হাতটা একটু নাড়া দাও, নাড়া দাও। শোনো শোনো নাগেশ্বরীবাসী, শোনো শোনো কুড়িগ্রামবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো আজকে রোগো নুরানিয়া মদিনাতুল মাদ্রাসার আয়োজন। আজকে রোগো মাহফিলের প্রধান মেহমান ভাই আল্লামা আবুল কালাম কাসমি সাহেব, তাই আরো হাফিজুর রহমান ভাই, আরো আছেন সাইফুর রহমান রানা সাহেব, তাই আমরা সবে মালিকের জান্নাত পেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। সারাদিনের কাজ কাম সেরে আসো গো সবাই, কোরআন নিয়ে আমরা সবে সংসদে যেতে চাই, হায়রে সংসদে যেতে চাই। পাবলিকেরা জানতে চাই, শুনতে চাই গো সবাই, সংসদেতে কোরআনের আইন এবার দেখতে চাই, হায়রে এবার দেখতে চাই। পীর সাহেব চরমোনাইর ডাকে, মামুনুল হক সাহেবের ডাকে সারা দিব আমরা সবাই। কারা কারা সারা দিবা আল্লাহু আকবার বলো সবাই।